দেশবাসীকে আমরা জানাইতে চাই যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় এদেশের শোষণ মুক্ত হবে। তাই আমরা এই সমাবেশ থেকে ইসলামী হুকুমত এবং পিআর পদ্ধতি নির্বাচন চাই, যাতে সকল দলের সরকার গঠনের জন্য সমর্থন থাকে এবং দেশ সুন্দরভাবে পরিচালনা হয়, জাতীয় ইসলামের খেদমত হয়। এটাই এটাই আমরা আশাবাদী। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হওয়া আশা করা যায় এবং দেশ শোষণ মুক্ত রাখাও আশা করা যায়, যেহেতু সর্বদল ক্ষমতায় আসতেছে, এই জন্য কোনো দল একা দেশকে শোষণ করতে পারবে না, সুশাসন কায়েম করতে পারবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের প্রায় দুই হাজার ছাত্রদের ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে আমরা শোষণ মুক্ত একটা রাষ্ট্র পেয়েছি, স্বৈরাচার মুক্ত রাষ্ট্র পেয়েছি। এই স্বৈরাচার মুক্ত রাষ্ট্র পাওয়ার কারণে আমরা চাই এদের আগে এদের বিচার হোক, কারণ এদের রক্তের বদলেই আমরা কি পেয়েছি, শোষণ মুক্ত একটা রাষ্ট্র পেয়েছি। এই জন্য আমরা আগে চাই যদি এদের বিচার হয়, সংস্কার হয়, তাহলে দেশ পুনর্গঠন হবে, পুনর্গঠন হইলে দেশটা ভালো চলবে, নাহলে আগের মতোই হয়ে যাবে।
আমরা এই সমাবেশ থেকে দেশবাসীকে বার্তা দিতে চাই যাতে সুষ্ঠু নির্বাচন হয় বাংলাদেশের, আর আগের মতো ওই রকম সন্ত্রাসী বা ওই রকম নির্বাচন না হয়, ওই রকম আমরা নির্বাচন চাই না, আমরা সেই হিসাবে সংস্কার চাই এবং এই সুষ্ঠু নির্বাচন চাই। হ্যাঁ, আমরা মনে করি সুষ্ঠু নির্বাচন হবে।
নির্বাচন হবে। আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন?
আমরা জি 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 জি
আচ্ছা, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় সুষ্ঠু নির্বাচন হবে
সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি ইনশাল্লাহ।
আশা করেন?
না, আমরা আগে সংস্কার চাই, তারপর নির্বাচন চাই।
আগে সংস্কার, তারপর পিআর পদ্ধতিতে নির্বাচন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশের ভিতরে স্বচ্ছ বা একদম নিরপেক্ষ একটা ইসলামী বাংলাদেশ চাই। আমরা একদম একদম ভালো আমির চাচ্ছিলাম বাংলাদেশে, যে বলেছে যে যার দ্বারা বাংলাদেশে এখন বর্তমানে ঘুষ বলাইতেছে, যে মানুষের টাকা মেরে দিতেছে, যে বর্তমানে বিএনপির লোকেরা যা শুরু করছে বাংলাদেশে। আমরা যেতেছিলাম বাংলাদেশ ইসলাম বাংলাদেশ থাকুক ইনশাল্লাহ। আমরা চাই আমাদের মা বোনেরা ইজ্জত নিয়ে বাংলাদেশে চলতে পারে, আমরা এগুলোই নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ।
আপনারা তো।
দেশে যেন চাঁদাবাজি এবং মারামারি না চলুক, এই দেশে যেন বাংলাদেশে ইসলামী বিজয় হয়, এটা অবশ্যই আমরা চাই। এই জন্য আমরা চাই যেন আজকের সম্মেলন যেন সফল হোক এবং মানুষের জন্য সুষ্ঠু সফল হোক এবং নির্বাচনের জন্য আমরা সুষ্ঠু চাই।